মোহাম্মদ শাকিলের। অল্প বয়সী আয়েশাও স্বামীকে ভীষণ ভালোবাসেন, কিন্তু হঠাৎ সেই সম্পর্কে ছন্দপতন ঘটে। আয়েশা বাবার বাড়ি গিয়ে আর ফিরতে চান না। স্ত্রী কেন এমনটা করছে তা বুঝে উঠতে পারে না শাকিল। এভাবে কয়েক মাস যাওয়ার পর ব্যাপারটা বুঝতে পেরে যেন বিনা মেঘে বজ্রপাত হয় তার মাথায়। শাকিল জানতে পারেন স্ত্রীর বদলে এতদিন শালিকার সঙ্গে সংসার করেছেন তিনি। বড় বোনের সঙ্গে বিয়ে হলেও তিনি সঙ্গে করে নিয়ে এসেছিলেন ছোট বোনকে। ইউসুফ আলী সৈকতের রিপোর্টে অবাক করে এই ঘটনার বিস্তারিত জানাচ্ছেন সাইদ রহমান।
বিয়ের দশ মাসের মাথায় তালাকের কাগজ হাতে পান মোহাম্মদ শাকিল। সুখের সংসারে স্ত্রীর পক্ষ থেকে ডিভোর্স লেটার পেয়ে বড় সড় ধাক্কা খান তিনি। আরও বড় ধাক্কা খান যখন দেখেন তালাক তাকে স্ত্রী আয়শা দেননি, দিয়েছেন তার বড় বোন সুরাইয়া। গোলমেলে ব্যাপারটা পরিষ্কার হতে গিয়ে কাবিননামা তুলে দেখতে পান তিনি আসলে বিয়েটা সুরাইয়াকেই করেছিলেন।
বিয়ে দেওয়ার কথা ছিল আয়শার সাথে, তো আয়শার সাথে না দিয়ে বিয়ে দিছে সুরাইয়ার সাথে। সুরাইয়া হচ্ছে আমার জ্যাঠোস হয়, তো এই জ্যাঠোসের সাথে যেন বিয়ে দেওয়া হলো। তো পরে সংসার করা হয়েছে আয়শার সাথে। তো আয়শা এখন দীর্ঘদিন পরে এখন আয়শা চলে গেছে, যে সংসার করবো না আমার। তো এখন আবার ডিভোর্স লেটার পাঠানো হয়েছে, এটা সুরাইয়ার যে জ্যাঠোস আমার, তো ওনার নিবন্ধন দিয়ে যখন গিয়া ডিভোর্স লেটার পাঠানো হয়েছে। জালিয়াতি করছে, আর ইচ্ছাকৃতভাবেই করছে। আমার আমার মান সম্মান গেছে, টাকা গেছে, আমার সম্মান গেছে, আমার ফ্যামিলির সম্মান গেছে। তো আমি এটার বিচার চাই।
বিবাহের সময় কাবিনের কাগজ কাজী দিয়ে যখন জন্মনিবন্ধন দিয়েছে, তা কাজী লেখছে যে এটা তো কাজের দোষ হইল না, আমরা যেটা দিয়েছেন সেটাই লেখছে। কারণ কাজী লেখছে, এখন আমরা তো ধরা খাইনি, ওই বউ ফিতিতে নেওয়ার পরে আর বউ দেয় দেয়নি। তখন না দেওয়ার পরে আমি কয়েকবার আনতে গেছি, তাও দেয়নি। না দেওয়ার পরে লাস্ট ফিনিশিংয়ে ওই গতি দেখে আমি কাবিনের কাগজটা উঠে আনছি, উঠে নিয়ে দিই নাম সুরাইয়া, আর বিয়ে দেওয়ার সময় ছিল কি আয়সা নাম। এখন কাগজ উঠাইতে দিয়ে দিই, কাবিনের কাগজ দিয়ে সুরাইয়া।
আজব এই ঘটনা ঘটেছে বরিশালের মেহেন্দিগঞ্জ উপজেলার জাঙ্গালিয়া ইউনিয়নে। কাগজে কলমে যার সঙ্গে শাকিলের বিয়ে হয়েছে সেই সুরাইয়ার রয়েছে স্বামী ও দুই সন্তান। তাই ভুল শুধরে তাকে নিয়েও ঘর করা সম্ভব নয়। ওদিকে সংসার করলেও আয়শার সঙ্গে তো বিয়েই হয়নি। এমন গোলমেলে পরিস্থিতিতে তালাকের কাগজ গ্রহণ করতে রাজি নন শাকিল। এদিকে বিষয়টা খতিয়ে দেখলে বোঝা যায় ভুল কিংবা ইচ্ছাকৃত যাই হোক না কেন এমন পরিস্থিতি তৈরি হয়েছে মেয়ের পরিবারের কারণে। যদিও মেয়ের পরিবার সেটা স্বীকার না করে দোষ চাপাতে চায় কাজীর ঘাড়ে। আর কাজীর বক্তব্য হলো তাকে যা লিখতে বলা হয়েছে তিনি তাই লিখেছেন, এখানে তার কোনো দোষ নেই।
এই এই মাইয়ের নামে কাবিন করছি, কাবিনে করছে সুরাইয়ের নাম, সুরাইয়ের নামে উঠছে পর যে আমরা আবার কাবিনের কাগজ উড়াইছি, এই ধরা পড়ছে। এখন এই লেগে এই ঝামেলা হইবে দেখে এই লেগে আমরা এইটা বাতিল করে ফেলাইছি। এই ঝামেলাটা এখন কামিন যে যে এই কামিনটা করছে এর কারণেই হয়েছে মনে হয়।
আমার দুই বাচ্চা আছে, কাবিন হওয়ার কথা আয়সার নামে, আমার ভুলবশত আমার নামে হয়ে গেছে। কাজীর দ্বারা অনেক কাগজ উঠাইছে, পরে জানতে পারছি এই ভুলটা মনে হয় কাজই করছে।
মেয়ের মা এবং কাজী পরস্পরের ওপর দোষ চাপালেও প্রতিবেশীদের সঙ্গে কথা বলে জানা যায়, বিয়ের সময় আয়েশার বয়স আঠারো না হওয়ায় কাজীর পরামর্শে বড় মেয়ে সুরাইয়ার জন্ম নিবন্ধন দিয়ে ছোট মেয়ের বিয়ে পড়ানো হয়েছে। এতে সায় ছিল পরিবারেরও। সাইদ রহমান, কালবেলা।